আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, খুবই ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট, এটা হচ্ছে ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে যে ব্যতিক্রমী ম্যাট্রিক্স। তো ব্যতিক্রমী ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা জানি যে হচ্ছে যেই ম্যাট্রিক্সগুলোর বিপরীত ম্যাট্রিক্স নাই সেগুলোই হচ্ছে আসলে সিঙ্গুলার বা ব্যতিক্রমী ম্যাট্রিক্স। তো বিপরীত ম্যাট্রিক্স নাই কাদের? যাদের নির্ণায়কের মান শূন্য। তাহলে নির্ণায়কের মান শূন্য, এই একটা শর্ত জানলেই হবে। আর অবশ্যই ব্যতিক্রমী ম্যাট্রিক্স একটা বর্গ ম্যাট্রিক্স, ব্যতিক্রমী ম্যাট্রিক্সের কোনো বিপরীত ম্যাট্রিক্স নাই। তাহলে বিপরীত ম্যাট্রিক্স নাই মানে নির্ণায়কের মান শূন্য, আর যদি শূন্য না হয় তাহলে ওটা অব্যতিক্রমী। তাহলে জাস্ট এই একটা তথ্য দিয়ে আমরা হচ্ছে পুরো ব্যতিক্রমী ম্যাট্রিক্স কিন্তু শেষ করে ফেলতে পারি। তাহলে আমার টার্গেট হচ্ছে এই ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী হইলে আলফার মান কত। এটা খুলনা ভার্সিটি 24-25 আসছে, রাজশাহী 23-24 আসছে এবং ঢাকা ভার্সিটি 23-24-এ তিন মাত্রা দিয়ে আসছে, বাট সেম টাইপস প্রচুর আসে এই ব্যতিক্রমী ম্যাট্রিক্স। তাহলে চলো সলভ করি। দেখো এই যে এইটার নির্ণায়কের মান, তাহলে আলফা প্লাস 3 আর এখানে হচ্ছে 5, এখানে 6 আর এখানে আলফা মাইনাস 4, ঠিক আছে। এই নির্ণায়কের মান কত হবে? শূন্য হবে। তাহলে নির্ণায়কের মান শূন্য হইলে এই ম্যাট্রিক্সটা হচ্ছে ব্যতিক্রমী হবে। তাহলে নির্ণায়কের মান ডিটারমিনেন্ট হচ্ছে কত? 0। এখন দেখো তাহলে আমি আগে এই সারি বরাবর, তাহলে alpha square plus 3 alpha minus 4 alpha minus 12 minus 30 equal to 0, ঠিক আছে। গুণ করে দাও, সরাসরি গুণ করে দিচ্ছি, alpha square plus 3 alpha minus 4 alpha minus 12, আর এইটা সব ফর্মুলা সূত্রের মাইনাস যে হচ্ছে কত? মাইনাস 30 ইকুয়াল টু 0। তাহলে দেখো আমাদের এখান থেকে দাঁড়াইতেছে আলফা স্কোয়ার মাইনাস আলফা আর এখানে মাইনাস 42 ইকুয়াল টু 0। তাহলে আমি বুঝতে পারতেছি যে alpha square minus 7 alpha plus 6 alpha 6 7 42 equal to 0। তাহলে দেখো বড়টার আগে মাইনাস আছে, তার মানে এটা পজিটিভ ভ্যালু আসবে। তাহলে একটা 7 আর একটা হচ্ছে কত? মাইনাস 6। তাহলে সরাসরি এখানে লিখতে পারো যে আলফা মাইনাস 7 একটা, আর একটা হচ্ছে ইন্টু আলফা প্লাস 6 একটা, এত ইকুয়াল টু 0। তাহলে আলফার একটা ভ্যালু 7 আর একটা ভ্যালু হচ্ছে প্লাস 6 আর একটা ভ্যালু মাইনাস 6, তাহলে একটা 7 একটা মাইনাস 6। ইজি না? একদম হচ্ছে ইজিলি কিন্তু হচ্ছে এই ধরনের টপিকস আমরা সলভ করে ফেলতে পারি। পরে আরেকটা প্রশ্ন আছে খুবই ইম্পর্টেন্ট, এটা একদম মান সহ আসে, এটা একদম হচ্ছে মান সহ অনেক জায়গায় চলে আসে। এটা হচ্ছে হিউজ পরিমাণ ভার্সিটিতে আসছে, এবার কুমিল্লাতে আসছে, জাহাঙ্গীরনগর 23-24-এর প্রশ্ন, 17-18-তে জাহাঙ্গীরনগরও আসছে, রাজশাহীতেও আসছে এবং ঢাকা ভার্সিটিতে আসছে। তো চল এটা হচ্ছে সলভ করে ফেলি, চলো। এই যে দেখো m minus 2, তারপরে হচ্ছে এখানে 2, এখানে 6, এখানে m minus 3, m minus 3। তো এটা ব্যতিক্রমী হওয়ার শর্ত হচ্ছে নির্ণায়কের মান শূন্য, নির্ণায়কের মান শূন্য না হইলেও এটা অব্যতিক্রমী, ঠিক আছে। তাহলে দেখো আমাদের দাঁড়াইতেছে m square minus 2m minus 3m plus 6 minus 12 equal to কত? 0, ঠিক আছে। জাস্ট এইটা আর এটা গুণ করে দাও, এই যে m square minus 2m minus 3m, এই যে মাইনাস 2m minus 3m আর মাইনাসে মাইনাসে প্লাস 6 মাইনাস 12। তাহলে দেখো এখান থেকে দাঁড়াইতেছে m square minus 5m minus 6 equal to 0। তাহলে দেখো আমাদের এখান থেকে কত আসবে, বুঝাই যাইতেছে যে 5m কে আমি এইভাবে লিখতে পারি। এই লাইনের পরে তোমার আর আসলে জানার এরকম লেখারই দরকার নাই, -6 ইকুয়াল টু 0। তাহলে একটা ভ্যালু আসবে +6, আর একটা আসবে -1। তাহলে এম এর ভ্যালু একটা আসবে কত, 6, আর একটা -1, ঠিক আছে? কারণ এই যে দেখো 6-এর আগে কি আছে, মাইনাস আছে, তার মানে এই ভ্যালুটা প্লাস হয়ে যাবে, আর এটা 1, 1-এর আগে প্লাস আছে মানে এটা মাইনাস হয়ে যাবে। তাহলে হচ্ছে 6 আর -1, 6 আর -1। এই যে ইজি ইজি কনসেপ্টের এই প্রশ্নগুলা আমরা ইম্পর্টেন্ট জিনিসগুলা প্র্যাকটিস না করার কারণে, ইম্পর্টেন্ট জিনিস প্র্যাকটিস না করার কারণে এগুলাই পরীক্ষার হলে অনেক সময় ভুলে যাই। তো জানা জিনিসগুলা বারবার প্র্যাকটিস করলে বা একটু ভিডিওগুলো দেখলে মেমোরাইজটা মনে বেশি, মানে অনেক দিন মনে রাখা সম্ভব আসলে, ঠিক আছে? তো thank you সবাইকে। এই রিলস দেখার পাশাপাশি ছোট ছোট ভিডিওগুলো দেখে ফেললে দেখবে যে খুবই উপকার পাচ্ছ ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।